দিনে আব্বাস ভাই যদি ব্রিগেডে ডাক দেয় হাওড়ার মুসলমান এখানে শুধু তোমরা একা নয় কিন্তু শত শত ইউটিউবার গোটা বাংলা দেখছে আগামী দিনে এই ওয়াকআপ কালা কানুনের বিরুদ্ধে পীর যাদ আব্বাস সিদ্দিকি ভাইয়া ব্রিগেড দেখে আব্বাস ভাইয়ের নামে যারা কু মন্তব্য করেছিল আজ সেই সব মোনাফেক সেই সব দালালদের মাঠে ময়দানে দেখা যায় না কোথায় গেল কেন তিপি বলেছে দিল্লি চলে যাও মালগুলো ইঁদুরের গর্ত ভুগে গেছে লড়াই করছে বাংলার আধ্যাধিক রাহাবাদ তরুণ চুমদ্ধের আয়কন স্বাধীনতা সংগ্রামী ইমান ইসলামের লৌভ মানব ইমান ইসলামের অগ্নিপুরুষ ইমান ইসলামের মহাপুরুষ ইমান ইসলামের বীর পুরুষ মোজাচ্ছেদের সামাদ আমির শারিয়াত দাদাপীরের চতুর্থ প্রজন্ম বাংলার দ্বিতীয় যিনি বাংলার সালাউদ্দিন আইয়বি তার নাম হলো পীর জাদা বাসিদ্দিকি এখানে যতগুলো বাংলার তরুণ সমাজ যুব সমাজ নওজোয়ান ব্রিগেড এবং আমার সোনার বাবাজিরা এই সাঁকরাইল থানার আহালে সুন্নতল জামাতের ডাকে যারা এসেছে আমি সর্বপ্রথম আপনাদের ধন্যবাদ জানাই কেননা আহালে সুন্নতল জামাতের ডাকে আসতে গেলে জিগার থাকা দরকার এর ডাকে আসতে গেলে কলিজা থাকা দরকার যেটা আপনাদের আছে কারণ এখানে আসতে গেলে মোমেনের দরকার মোনাফেকের দরকার নয় সর্বপ্রথম মঞ্চে উপবিষ্ট আমাদের বাংলার বিখ্যাত আলেম আলেমদের আমি জানার ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না ফুরফুরা সিলসিলার বলিষ্ঠ হাতিয়ার মুফতি বা সাহেব এবং যারই ডাকে আমরা এখানে এসেছি সেই বাংলার তরুণ যুবকের আইকন আধ্যাত্মিক রাহাবার রাজপথের বীর দরবারের পীর আমি যাকে আমার নজরে বলি বাংলার দ্বিতীয় আইয়ুবি তার নাম সর্বপ্রথম দুটো বিষয় নিয়ে দুটো কথা বলবো ব্যানারে প্রথমে আপনারা দেখছেন ইউটিউবার ভাইরাল বসে যান সামনে যারা দাঁড়িয়ে আছেন বসে যান পিছনের লোক দেখতে পাচ্ছে না বসে যান সর্বপ্রথম ভাই সময় খুব সঠ সর্বপ্রথম কথা না বলি এখানে টি টোয়েন্টি ম্যাচ খেলতে হবে ওয়ান ডে ম্যাচের সময় নেই আওয়াজ কম কথা শোনে সর্বপ্রথম কাশ্মীরে পহেলগাঁওতে যে বর্বরিচিত সন্ত্রাসী হামলা হয়েছিল ধর্মের নামে ধর্ম জিজ্ঞেস করে করে মারা হয়েছিল আমরা হালে শূন্যতল জামাতের পক্ষ থেকে পীর সিদ্দিকী ভাইজানের পক্ষ থেকে তার তীব্র বিরোধিতা করছি এবং ভিক্ষার জানাচ্ছি দ্বিতীয় বিষয় আসি আপনারা দেখছেন কেন্দ্রীয় সরকার যে ওয়াকাপ কানুন আমাদের বিরুদ্ধে লাগু করেছে তার বিরুদ্ধে আন্দোলনে আমরা নেমেছি ইতিপূর্বে আমরা দেখেছিলাম মাসখানেক আগে বাংলায় এই ওয়াকাব কালা কানুন নিয়ে তীব্র আন্দোলন চলছিল গোটা বাংলায় বহু দালে মুলামা আন্দোলন করছিল হঠাৎ আন্দোলন বসে গেল কেন যখন আমাদের বাংলার মাননীয়া সর্বপ্রথম ইন্ডোর স্টেডিয়ামে ইমামদের সবাই বলেছিল ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও আমার প্রশ্ন হল এখানে হাজার হাজার আলেম হাজার হাজার ইমাম হাজার হাজার উলামা ওখানে উপস্থিত ছিল একজন খালেদ বিন আলীদের অলিদের যোগ্য উত্তরসূরি একজন সৈয়দিনা ওমরের উত্তরসূরি একজন আলেম একজন ইমাম উঠে দাঁড়িয়ে বলতে পারল না মাননীয় আপনি কি বলছেন এ আন্দোলন আপনার বিরুদ্ধে নয় এ আন্দোলন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কিন্তু বাংলার নব্বই পার্সেন্ট মুসলমান আপনাকে ভোট দেয় আমার মাকে গুলি করেছে আমি কোন হসপিটালে দেখাবো কোন ডাক্তারের দেখাবো কোথায় বসে আপনাকে জ্ঞান দিতে হবে না এটা বাংলার কোন আলেম একজন ইমাম ওখানে দাঁড়িয়ে বলতে পারে নাই এর দ্বারাই বোঝা যায় জাতি এদের দ্বারাই কি শিক্ষা নেবে আরে ইমামরা যদি ইমামতির ভয় করে আলেমরা যদি দাওয়াতের ভয় করে হক কথা না বলে সমাজের হক সব কথা বলবে কারা সোনার বাবাজি এটা হলো সাগরাই আমার বাড়ি হলো সাগরাইলে খুব গুরুত্ব দিয়ে শোনেন আমার নানার বাড়ি হলো উলুবেড়িয়া নাম শুনেছেন তো উলুবেড়িয়া এখন আমার মা মানে আমার নানার বাড়ি গিয়ে মরে গেছে এরম হতি পারে না পারে না মানুষ মরবে সঠিক কে কখন কোথায় মরবে কেউ বলতে পারে না এখন আমার মা আমার নানার বাড়ি গিয়ে মারা গেছে কোথায় উলু আমার বাড়ি কোথায় শাঁখ রাইলে আচ্ছা বলে আমার যখন কান্না পাবে আমার কি তখন কেউ উলু বেড়িয়ায় কাঁদতে হবে আমার কথাটা বুঝতে পারেননি। নি আমার বাড়ি কোথায় শাঁখ রাইলে আমার নানার বাড়ি হলো উলু এখন আমার মা মারা গেছে আমার নানির বাড়ি তা আমার বাড়িতে বসে আমি কাঁদতে পারবো না আমার কাঁদতে গেলে সেই উলুবাড়িয়া যেতে হবে যারা বলছে ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও খবরদার আগামী ছাব্বিশের ভোট বাংলার তরুণ সমাজ যুব সমাজ দেখিয়ে দেবে আমাদের যখন দিল্লি দেখিয়েছে আমরাও নেতারা যখন আসবে বলবে ভোট আমরা বলবো দিল্লি কে দেবো এই হ্যাঁ খোদার কসব বাংলার তরুণ ব্রিগেডদের বাংলার যুব সমাজদের আমি বলে যাচ্ছি ইতিপূর্বে বাংলায় অনেক দালালের দালালি দেখেছি অনেকের মুনাফিকি দেখেছি যারা ছাব্বিশের ব্রিগেড দেখে আব্বাস ভাইয়ের নামে যারা কু মন্তব্য করেছিল আজ সেই সব মুনাফেক সেই সব দালালদের মাঠে ময়দানে দেখা যায় না এই না সেসব চামচাগুলো কোথায় গেল কেন দিদি বলে সে দিল্লি চলে যাও মালগুলো ইঁদুরির বর্তই ঢুকে গেছে একমাত্র লড়াই করছে বাংলার তরুণ যুবকদের আয়কন স্বাধীনতা সংগ্রামী ইমান ইসলামের লৌহ মানব ইমান ইসলামের অগ্নি পুরুষ ইমান ইসলামের মহাপুরুষ ইমান ইসলামের বীর পুরুষ সামাদ আমির দাদা পীরের চতুর্থ প্রজন্ম বাংলার দ্বিতীয় অমর যিনি বাংলার সালাউদ্দিন আই নবী তার নাম হলো পীর যাদা বা আগামী দিনে আব্বাস ভাই যদি ব্রিগেডে ডাক দেয় হাওড়ার মুসলমান এখানে শুধু তোমরা একা নয় শত শত ইউটিউবার গোটা বাংলা দেখছে আগামী দিনে এই ওয়াকআপ কালা কানুনের বিরুদ্ধে পীর যাদ আব্বাস সিদ্দিকি ভাইয়ার যদি ডাক দেয় ব্রিগেডে আমরা পাপকে দেখব না মাকে দেখব না সংসারের চিন্তা করব না জান দিয়েও আমরা আব্বাস ভাই সঙ্গে থাকবো ইনশাল্লাহ এ জোরে বলুন ইনশাআল্লা সোনার বাবাজি যারা বলে দিল্লি গিয়ে আন্দোলন করো শোনেন যারা ভয় পেয়ে গে ও ভাই পিছনের লোক দেখতে পাচ্ছেন আপনারা একটু বসে যান না ভাই বারবার ডিস্টার্ব করলে লাইন বেলাইন হয়ে যাবে বসে যান ভাই ডান্দিগার লোক একটু দেখতে পাচ্ছে না বসে যান তবে আমি একটা কথা স্পষ্ট আপনাদের বলে যাই এই ওয়াক কালা কানুনের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন যুবক ছেলেরা গুজবে কান দেবে না এটা আমাদের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় কোনো ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় মনে রাখবে ওয়াকাব কালা কানুন যখন বিল পাশ হয়েছিল পার্লামেন্টে আমাদের পক্ষে দুশো বত্রিশটা ভোট পড়েছিল মানে ওয়াকাফ বিলের বিরুদ্ধে টোটাল ভারতবর্ষে মুসলিম এমপি মাত্র চল্লিশ জন আর আমরা ভোট পেয়েছি দুশোই জন তার মানে ফেরেস্তারা ভোট দিয়েছিল নিশ্চয় নয় আমার হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা পাঞ্জাবি ভাইরা কালা কানুন এই ওয়াকাফ আপনার বিল এটা মুসলিম বিরোধী নয় এটা সংবিধান বিরোধী এই তো দেখছেন আব্বাস ভাই পরের পর অকা বিলের বিরুদ্ধে আন্দোলন করছে আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করি কোনো খাম মায়ের লাল কোন দাদার বাপকে দেখে কোন দিদির মাকে দেখে আমরা ভয় করি না সংবিধানের ভিতরে সংবিধানের ডায়ের ভিতরে থেকে আমাদের আন্দোলন চলবে আব্বাস ভাইয়ের প্রতিদিন আন্দোলন চলছে একটা আন্দোলন হিংসাত্মক হয়েছে দেখেছেন আর কথা বলে না আজকে দেখেছেন যে ট্রেন অবরোধ হয়েছে রাস্তায় গাড়ি ভাঙচুর হয়েছে কারো ধরে মারধর করেছে জাতি দাঙ্গা করেছে না এটা আমাদের ধর্মের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় ধর্ম

বলবো যন্ত্রণার ওষুধটা দেবো দিলে অনেক আর হয়তো গায়ে লাগতে পারে কসম খোদার আমি বাচ্চা মাওলানা কারিমুল্লা জেহাদি ডায়মন্ডের লোককে চিনে নেন নবী আনা মেম্বারে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি মোদী সরকার ওয়াকাপ কালা কানুন কালকের তো নাড়া দিয়েছে আর আব্বাস ভাই দশ বছর এই ওয়াকাপের বিরুদ্ধে আন্দোলন করছে এই বাংলার জমিনে অনেক হারামখোরের বাচ্চা মুনাফেকের বাচ্চা মুসলিম নামের মুনাফেক রাজনীতির পাওয়ারে টাকার ক্ষমতা কোথায় মসজিদের জায়গা বিক্রি করে খেয়েছে এই হেলানা মাদ্রাসার জায়গায় দোকান ভাড়া দিয়ে খাচ্ছে পাবার কিসের রাজনীতির পাওয়ার খবর নিয়ে দেখেন যেসব মালগুলো কদিন নাথাগোদা গোদা দিদি বলে দেশে ঠান্ডা হয়ে যা মোনাফেক গুলো বসে গেছে খবর নিয়ে দেখবেন ওরা ওয়াকআপ সম্পত্তি ছেড়ে বসে রয়েছে এই হানালা সুতরাং আজ বেশ বিস্তারিত আলোচনা নয় আমি বাংলার তরুণ সমাজ আমার দেখে খুব আনন্দ হলাম যে এতগুলো তরুণ যুবক নৌজুয়ান খোদার কসফ মদিনা রওসা পাক থেকে আমেনার লাল মুস্তফা জানের আহমাদ আজ বাংলার তরুণ যুব সমাজের আপনার করুন দৃষ্টিতে তাকিয়ে আছে যুব সমাজ আজ ইসলামে তোমাদের প্রয়োজন আজ কোরআনে তোমাদের প্রয়োজন তবে যারা আমাদের থম খায় আব্বাস সিদ্দিকের মিটিংয়ে গেলে অমুক করে দেবো তমুক করে দেবো যুবক ছেলেরা আমি কালিমুল্লাহ মোল্লা যে আদি শেষে একটা কথা বলে যাচ্ছি শোনো अभी इस्लाम जिंदा है अभी कुरान बाकी है अभी करबला की आखिरी मैदान बाकी है आज कुत्तों का वक्त है कल हमारे दौर आएगा নারে থাকবে নারে থাকবে নারে থাকবে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত পীর চাঁদা সিদ্দিকী ভাইজান তবে যুবকদের শেষে আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি আরে আব্বাস ভাইয়ের ভক্ত হতে গেলে ভাইজান প্রায় সময় একটা কথা বলে আবেগ দিয়ে চললে হবে না বিবেগ দিয়ে চলতে হবে এই যুবক ছেলেরা মারামারি করে কাজ হবে না রক্ত গরম করে কাজ হবে না আব্বা ভাই যদি বিগেড ডাকে আমাদের সফল নিতে হবে যদি কোনো হারাম ঘরের বাচ্চা কোনো বাঁদরের বাচ্চা কোনো জব টাকা ছাড়া মাল যদি রাস্তায় আমাদের অবরোধ করে যদি আমাদের উপরে আঘাত করে মাথা ফাটবে গামছা মাথা জড়িয়ে রক্ত মাখা দেহ নিয়ে বিগেডে হাজির হব রাজি রাজি এই তবে কথা বলে আছি আছি না যায় পরিকল্পনা করবেন ধর ভাই আগামী সপ্তাহে বিঘের দেখেছে আপনারা দেখছেন আমরা এখান থেকে গাড়ি করলে এখানকার নেতারা অতিরিক্ত ঝেড়ে বসে হয়েছে মানে বুঝতে পেরেছেন তো আজকে ধারা ঝেড়েছে শালা বর পেট রাজহাস হয়ে গেছে সুতরাং দেখছেন এখান থেকে বেরুলি হামলা হতে পারে তাহলে আপনারা জোশে কাজ করবেন না হুঁশে কাজ করবেন পিছলের নেটে যাচ্ছে আমি ভাঙড় ক্যানিং দক্ষিণ চব্বিশ পরগনার তরুণ সমাজদের বলছি আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে চলবে কালকের ভাইজান ডেকেছে গাড়ি ঘোরার দরকার নেই আজকে সৌরভ বাড়ি চলে যাও খালার বাড়ি চলে যাও নানির বাড়ি চলে যাও ট্রেনে গিয়ে ব্রিগেডে হাজির হও বাসে গিয়ে হাজির হও হার হালতে সব আমাদের সফল করতে হবে বলুন ইনশাল্লাহ সোনার বাবাজি প্রচুর আলে মুলামা আছে ভাই যান এই মাত্র ঢুকে যাবেন আমি শেষে একটা কথা এতগুলো তরুণ যুবকদের নিয়ে বলতে চাই আগামী দিনে পীর যাদব বা সিদ্দিকির মতো একজন মোমেন ইমানদার ছাত্রের পিছনে না ছুটে একমাত্র পীর দাদা अब्बास বাংলার জমিনে যার ভিতরে মুনাফেকী চামচামি ভাবেন না যিনি হক কথা শাসকদের সামনে চোখে চকেচোক রেখে বলতে পারেন সেই अब्बास ভাইয়ের সাথে আমি কালিমুল্লা জেহাদি আছি এবং বাংলার അപমর জন সাধারণ আছেন আমি হাওড়া জেলার তরুণ সমাজ বলুন আগা দিনে আব্বাস ভাই যেদিন যেখানে ডাকবে ইনশাল্লাহ রক্ত দিয়ে হলেও আমরা ছাপিয়ে পড়ব ইনশাল্লাহ কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখান এটা ইমানদারের হাত না মোনাফেকের হাত আমি বিশ্বাস করি এটা ইমানদারের হাত হাত নিচু করুন সে যে তোক বিদ্যা নারী থাকবে নারী থাকবে থাকবে দাদা পীরের হক সিলসিলা বাংলার সিফা সালার বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আইয়ুবি পীর জাদাব্বা সিদ্দিকি ভাইজান জিন্দাবাদ ফুরফুরা শরীফ আহলে সুন্নাত আল জামাত জিন্দাবাদ এবং শাকরাইল থানা কমিটি আহলে সুন্নাত আল জামাত জিন্দাবাদ আসসালামু আলাইকুম